সেদিনের পর থেকে ঈশিকা ঈশানকে প্রচণ্ড পরিমাণে ইগনোর করতে শুরু করে। ঈশান যেখানেই যাচ্ছিল ঈশিকা সব জায়গাতে ওকে ইগনোর করছিল, যার জন্য ঈশান প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছিল। এই বিষয়টাই ঈশানের বন্ধুরা আর ঈশিকার বান্ধবীরা আর ওদের ক্লাসমেটরা সবাই জানতে পেরে যায়। তারপর ঈশিকার বান্ধবীরা আর ঈশানের ফ্রেন্ডরা সবাই ঈশিকাকে অনেক বোঝায় আর বলে ওরা অনেক হ্যাপি থাকবে আর ওদের দুজনের মাঝে অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং, ওই জন্য দুজন দুজনকে ভালো বুঝতে পারবে, একটা সময় ওরা অনেক হ্যাপি থাকতে পারবে। তাছাড়া দুজন দুজনকে আসলে অনেক বেশি ভালোবাসে আর ঈশিকা সেটা বুঝতে পারছে না, যার জন্য ঈশানকে এভাবে কষ্ট দিচ্ছে। ঈশান ঈশিকার থেকে দূরে সরে থাকতে পারে না, যার জন্য ওর মাঝে প্রচণ্ড কষ্ট হয়। ও বোঝাতে পারছে না ঈশিকাকে কত বেশি ভালোবাসে। যতবার সামনে গিয়ে ভালোবাসার কথাগুলো প্রকাশ করতে চায়, ঈশিকা সবার সামনে ওকে অপমান করে আর ইগনোর করে, যার জন্যে ঈশান প্রতি রাতে নীরবে চোখের জল ফেলে, হয়তো কাউকে সেটা বোঝাতে পারে না। ঈশানের বন্ধুদের মাধ্যমে আব্বু আম্মু বিষয়টা জেনে গেছে, যার জন্যে ওরা কথা বলতে চায়। তারপর ঈশিকার আব্বু আম্মুর সাথে কথা বলতে চেয়েছিল, তখন ঈশান ওদের বারণ করে দিয়েছে। ঈশান ভেবেছিল যে ঈশিকা আগে প্রপোজ করাবে, তারপর দুজনে বিয়ে করে আর ওদের দুই ফ্যামিলির সামনে দাঁড়াবে, তাতে হয়তো ওরা অনেক খুশি হবে। আর ঈশিকার আব্বু আম্মু যে ওদের মেনে নিবে না তেমনটা নয়, ওরা খুব ভালোভাবে জানে ঈশান আর ঈশিকা কতটা ভালো ফ্রেন্ড, যার জন্যে ওরা এরকমভাবে নিজেরা একসাথে থাকতে চাইলে আর সারা জীবন একসাথে কাটানোর কথা বললে ঈশিকার আব্বু আম্মু কখনোই বারণ করবে না। আর ঈশান যাকে নিয়ে এত স্বপ্ন দেখে সেই ভালোবাসার মানুষটাকে বারবার দূরে সরিয়ে দিচ্ছে, যার জন্য ঈশানের ফ্রেন্ডরা ওকে বারবার বোঝাচ্ছিল আর বলছিল ঈশিকার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাতে। প্রতিদিনের মতো আজও ঈশান ওদের আড্ডায় বসে মন খারাপ করছিল, আর তখন ঈশানের বন্ধু রাজ ওকে বললেও,
শোন, আমি বলি কি, ঈশিকা যেহেতু রাজি হচ্ছে না, আরও পুরো তিনটা মাস যাবৎ তোকে ইগনোর করেই চলেছে, তুই ওর ইগনোরটা সহ্য করতে পারছিস না। এজন্য বলি কি, তুই ঈশিকাকে ঈশিকার বাসায় বিষয়টা বল। তারপর ওরা যদি না মেনে নেয় তখন ঈশিকাকে উঠিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে নিস। দেখবি একটা সময় তোর ভালোবাসা পেয়েও ভুলে যাবে। ও তোকে এরকম ইগনোর করতে চাই কিংবা তোদের মাঝে ফ্রেন্ডশিপ ছিল, এই ফ্রেন্ডশিপের কারণেই তোদের মাঝে এরকম সম্পর্কটা তৈরি করতে যাচ্ছে না। আমি বলি কি, তুই তোর আব্বু আম্মুকে নিয়ে তারপর ঈশিকার বাসায় যা।
এতে তার হিতের বিপরীত হয়ে যেতে পারে। ঈশিকা প্রচণ্ড পরিমাণে রেগে আছে। যদি এরকম কোনো কাজ করি তাহলে হয়তো অনেক বেশি রেগে যাবে আর আমার সাথে কথা বলাই বন্ধ করে দেবে। আর যদি বিয়ের প্রস্তাব পাঠাই, দেখা গেছে বাসা থেকেই চলে যাবে। তখন কী হবে বলতো? আমি চাই না জোর করে ওকে নিজের করে নিতে। আমি চাই ঈশিকা আমাকে বিয়ে করে নিক, তারপর দুজনে অনেক হ্যাপি থাকবো। তাই বলছি কি যে ওকে একটু বোঝানোর চেষ্টা কর, তারপর না হয় দেখা যাবে।
শোন, ও যে রাগী একটা মেয়ে, তাতে কখনোই তোর প্রপোজাল অ্যাকসেপ্ট করবে না, তাছাড়া না তোকে ভালোবাসবে। তাই আমি যেটা বলি সেটা শোন, তুই ওকে বিয়ে করে নে। তারপর দেখবি যে তোর ভালোবাসাটা অ্যাকসেপ্ট না করে সারা জীবন এভাবে ঝুলিয়ে রাখে।
তোকে নিজের বয়ফ্রেন্ড করা তো দূরে থাক, নিজের স্বামী হিসাবে মেনে নেওয়ার চেষ্টা করবে না। তাই যেটা করার জোর করেই করতে হবে।
জোর করে শুধু মানুষের দেহটাই পাওয়া যায়, মনটা নয়। তাছাড়া সারা জীবন ওর কাছে অপরাধী হয়ে থাকবো। যদি জোর করে কিছু করি, আমাদের মাঝে যে ফ্রেন্ডশিপটা আছে সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তার উপর যদি এরকম কিছু করি, আমাকে যতটুকু বিশ্বাস এখনও করে সেটুকু আর কখনো করবে না।
তাহলে কি সারা জীবন এভাবে দেবদাস হয়ে থেকে যাবি? ইশিকা তো অন্য কাউকে নিয়ে ভাবতে শুরু করছে, তার উপর যদি অন্য কোনো কারোর সাথে রিলেশনে চলে যায় তখন কি করবি? তুই তো ওকে হারিয়ে ফেলবি। ওকে ছেড়ে তুই ভালো থাকতে পারবি? ও তোর কাছে নিজের ভালোবাসাটা বুঝতে পারছে না, তারপর যখন বুঝতে পারবে অনেক দেরি হয়ে যাবে। সেটা কি খুব ভালো হবে বল?
না না, এসব কথা বলিস না, এমন কিছু হবে না। ও আমাকে অনেক বেশি ভালোবাসে, আমিও সেটা খুব ভালো করে জানি। তাই এসব বলে আমাকে কষ্ট দিস না প্লিজ। আমাকে এসব বলে টেনশনের মধ্যে ফেলিস না। আমি জানি ও আমাকে ভালোবাসে, সেটা বুঝতে একটু সময় লাগবে, কিন্তু তাই বলে যে এমনটা হবে তেমনটা নয়।
যা ইচ্ছা কর, আমি যেটা বললাম সেটা মাথায় রাখিস। ওর ইগনোরটা দিন দিন বেড়েই যাচ্ছে, সেটা কি তোর কাছে ভালো লাগছে? আমার কাছে খারাপ লাগছে। তাহলে তোকে ইগনোর করছে তুই বুঝতে পারছিস না যে তোর কতটা খারাপ লাগছে?
ঈশান চুপ করে রইল। এভাবে আরও তিনটা মাস কেটে গেল। এর মাঝে ইশিকা ঈশানের সাথে যেটুকু কথা বলতো, ওর এরকম ভালোবাসা প্রকাশ করার কারণে সেটুকু কথা বলা বন্ধ করে দিয়েছে, যার জন্য ইশিকা এরকম ইগনোরটা ঈশান মেনে নিতে পারছে না, প্রতিনিয়ত মন খারাপ করে থাকে। এর মাঝে ঈশান একদিন ইশিকার কাছে হাত জোর করে বলেছিল অন্তত ফ্রেন্ডশিপটা ওকে ফিরিয়ে দিতে, আর এসব কথা কখনো বলবে না ও আর। তখনই সে কাউকে বলে,
তুই যে কাজ করেছিস এরপর আর তোকে ফ্রেন্ড হিসেবে ভাবাটা আমার পক্ষে সম্ভব না। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম তোকে, কিন্তু তুই বুঝিসনি। তাই এখন আর চাই না যে তোর সাথে আমার ফ্রেন্ডশিপটা থাক। অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তুই সেটা রাখিসনি। তুই নিজের দোষে নিজের ফ্রেন্ডশিপটা হারিয়েছিস। আমি জানি তোকে যদি আমি এখন ফ্রেন্ডশিপের অধিকারটাও আবার দেই, তাহলে তুই আমার কাছে আসার চেষ্টা করবি আর আমার দুর্বলতার সুযোগ নিবি। কি গ্যারান্টি আছে যে তুই আমার দুর্বলতার সুযোগ নিবি না? তাই আমি চাই না আর এই ফ্রেন্ডশিপটা হোক।
ছি, তুই আমাকে এতটা বাজে ভাবিস? আসলে কি বলতো, ভালোবাসি বলে তার মানে এই না যে তোর সাথে ওরকম বাজে কিছু করব। কিন্তু তুই যে আমাকে এত বাজে ভাবিস সেটা আমার ধারণা বাইরে ছিল। আজকের পর থেকে আমার চিন্তা ভাবনায় পাল্টে গেল। তুই আমাকে এতটা বাজে ভাবিস, আমি এই জন্যই ভাবছিলাম যে তুই আমাকে এত বেশি ইগনোর কেন করছিস, তুই আমাকে নিয়ে এরকম আজে বাজে চিন্তা করিস, ওই জন্য তুই আমাকে তোর কাছে আসতে তো দূরে থাক, আমার সাথে কথাটাই বলিস না।
এসব আজে বাজে ভাবনা আমি নয়, তুই ভেবেছিস। তাই তোকে বলছি, তুই আর কখনো আমার সামনে আসবি না। আর আজকের পর থেকে তোর সাথে আমার যত ফ্রেন্ডশিপ ছিল সবটি শেষ। তুই আর কখনো আমার সাথে কথা বলার চেষ্টা করবি না।
তবে একটা কথা মনে রাখিস, তুই আজকে যে ফ্রেন্ডকে দূরে সরিয়ে দিলি না, একদিন তোকে তাকে এত বেশি ভালোবাসবি যার জন্য তোকে কান্না করতে হবে, অনেক বেশি কান্নাকাটি করবি, তুই থাকতে পারবি না আমাকে ছাড়া। এত বেশি এত বেশি ভালোবাসবি সেটা আমিও তোকে বাসিনি এতদিন এতদিন অবধি।
ইশিকা সেদিন অনেক হেসেছিল আর সবার সামনে অনেক অপমান করেছিল, যার জন্য ঈশান পুরো পনেরোটা দিন কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছিল। ঈশানের বন্ধুরা এমনকি ইশিকার বান্ধবীরা পর্যন্ত ওদের দুজনকে বুঝিয়েছিল, এক হতে বলেছিল, কিন্তু ইশিকা ওর জেদের কাছে অটল। তারপরেও কোনো এক বাধার কারণে মেনে নিতে পারছে না। অন্যদিকে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে, তারপর আবারও কলেজে যাওয়াটা কন্টিনিউ করে। কিন্তু এখন আর সে আগের মতো নেই, কেমন যেন চুপচাপ থাকার চেষ্টা করে আর একা থাকার চেষ্টা করে। এভাবেই কিছুদিন চলে যায়। এর মাঝে ইশিকার ঈশানের ফ্রেন্ডরা অনেক ভেবেচিন্তে একটা ডিসিশন নেয়। ভাবে ওদের যে করেই হোক এক করে দিতে হবে। আর ওদের প্ল্যানটা খুব বাজে একটা প্ল্যান ছিল, আর যেটা গত রাতে ওদের মাঝে হয়েছে। ইশিকার আর ঈশানের ফ্রেন্ডরা চেয়েছিল ওদের মাঝে কিছু একটা হোক, তাতে হয়তো ওরা নিজেদেরকে আপন করে নিবে। আর ইশিকা যে রাগী আর জেদি, তাতে এত সহজে কখনো মেনে নিবে না। তাই ওদের ফ্রেন্ডসরা ঠিক করে দুজনকে এক করতে হলে ওদের এরকম একটা ফাঁদে ফেলতে হবে, যার জন্যে ওরা এরকম রুম ডেটের মতো একটা জঘন্যতম পথ বেছে নেয়। আর প্ল্যান মাফিক ঈশানদের একটা ফ্রেন্ডের বার্থডেতে ওদের দুজনকে ইনভাইট করা হয়। তারপর বার্থডেতে ওরা দুজনেই আসে। ঈশান পার্টিতে আসার পর খেয়াল করে সবাই ড্রিঙ্কস করছে, যার জন্য ঈশান দূরে বসেছিল। ওর ড্রিঙ্কস করার অভ্যাস নেই। অন্যদিকে ইশিকা এগুলা করে না, কিন্তু ইশিকাকে ওর একটা ফ্রেন্ড জোরপূর্বক খেতে বলছিল, কিন্তু ইশিকা খাচ্ছিল না। তখন ঈশান এসে ওর সামনে দাঁড়ায় আর বলতে আরম্ভ করে।
ইশিকা দেখ, এগুলো খাস না প্লিজ, তুই এগুলো কখনোই খাস না, তাই এগুলো খেয়ে নিজের শরীরের ক্ষতি করিস না প্লিজ।
ঈশানের এরকম কথাতে ইশিকা রাগী দৃষ্টিতে ওর দিকে তাকিয়েছিল। তারপর বেশ কিছুক্ষণ ভেবে ওর ফ্রেন্ডের হাতে থাকা ড্রিঙ্কস নিয়ে খেতে আরম্ভ করে। তখন ঈশান ওকে বারণ করতে ইশিকা রাগী কণ্ঠে বলতে আরম্ভ করে।
আমি যা ইচ্ছে তাই করব, তাতে তোর কি? আমি এগুলো খাই বা না খাই তাতে তোর এত দেখার বিষয় না। তুই বুঝতে পারছিস না আমি তোকে ইগনোর করতে চাই, আর আমার যা ইচ্ছা আমি তাই করব, তুই আমাকে বলার কে?
হ্যাঁ, আমি হয়তো তোকে বলার কেউ নই, আর আমার দিক থেকে আমি তোকে অনেক কিছুই ভাবি, কিন্তু তুই আমাকে ভালোবাসিস না বলে আমাকে ভালোবাসার পরও সেটা স্বীকার করতে চাস না। একটা সময় বুঝতে পারবি এগুলো তোর জন্য ক্ষতির কারণ হবে। তুই প্লিজ এগুলো খাস না।
আমার যা ইচ্ছা তাই করব, তোর এতে বারণ করার কে? তুই আমাকে বারণ করতে পারবি না, আর তুই যতই বারণ করবি আমি ততই বেশি খাবো। তোর সাহস কি করে হয় আমাকে বারবার এসব কাজে বারণ করার? তুই আমাকে বারণ করার কে? হ্যাঁ,
রাজ বুঝতে পারল বিষয়টা অনেক বেশি ঝামেলায় গড়িয়ে যাবে, তাই ঈশানকে সেখান থেকে জোরপূর্বক নিয়ে আসলো। তারপর একটা জায়গায় বসিয়ে দিতেই রাজ বলতে আরম্ভ করলো,
শুধু শুধু ওকে বারণ করছিস কেন? ও তোর কোনো কথা শোনে? তাহলে তুই ওকে বারণ করতে যাচ্ছিস কেন? শুধু শুধু নিজের সম্মানটাকে এভাবে সবার সামনে ডুবাচ্ছিস।
কিন্তু এগুলো ওর জন্য ক্ষতিকর, আর ও এগুলো কখনোই খায় না। এসব ছাইপাশ খেলে ওর কোনো হুঁশ থাকবে না, তখন উল্টোপাল্টা কাজ করতে শুরু করে দেবে।